আসসালামু আলাইকুম। নকশি কাঁথা কেনার ক্ষেত্রে আমাদের কমন একটা কোশ্চেন হচ্ছে নকশি কাঁথার কালার ওঠে কিনা অথবা রং পাকা কিনা। তো আমাদের এখানে একটা বিষয় বুঝতে হবে, রং পাকা বলতে আমরা কি বুঝি। সাধারণত একটি কাঁথা সুতি ভয়েল কাপড় যেগুলো, সেগুলোতে কিন্তু প্রথম অবস্থায় একটু একটু রং উঠবে। তো রঙের ওঠার পরিমাণের উপর নির্ভর করে আসলে কাঁথাটা কেমন মানের। তাই আমরা আমাদের কাঁথাগুলো আজকে সরাসরি আপনাদেরকে দেখাবো যে কালার ওঠে কিনা। তো চলুন আমরা আমাদের কাঁথায় চলে যাই এবং এর ফুল প্রসেসটা আমরা দেখব। তো প্রথম অবস্থায় আমি একটু ক্যামেরাটা একটু নিচ দিকে নিয়ে নিই। এটা হচ্ছে আমি একটা বালতি রাখছি এবং আমাদের কিছু কাঁথা এখানে আছে, কাঁথাগুলো আপনারা দেখতেছেন। তো এখানে আমি যেটা করব, প্রথম অবস্থায় কিছু পাউডার দিব। হ্যাঁ, তো কিছু পাউডার দিলাম। এখন সরাসরি পাউডারের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আমাদের মনে হয় না এর চেয়ে বেশি পানি লাগবে। আমরা এটা দিয়ে শুরু করব। ডিটারজেন্টের পানি কিন্তু, হ্যাঁ। এই যে পানির কালার কিন্তু এখনো সাদা, ঠিক আছে। তারপরে লাল। কি অবস্থা হয়, প্রয়োজন একটু করি। লাল কাপড় থেকে কিছু পরিমাণ কষ ওঠার কথা ছিল, তারপরে কিন্তু আপনার পানির কালারটা দেখেন। এবার আমার মনে হচ্ছে যে এটা থেকে কালার উঠতে পারে। তারপরে সাহস করে ভিজিয়ে দিলাম। পানির কালার হালকা একটু কালচে কালচে আসছে। ব্ল্যাকটা নেই, এটা থেকে তো রং ওঠার কথা, সাধারণত কালোতে রং উঠে, দেখি কি হয়।
পানির কালার আরেকটু ছাই কালারের দিকে গেছে, তার মানে এটা থেকেও কিছু পরিমাণ কষ উঠছে। কিন্তু আপনি এখানে যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে পানির কালারটা কিভাবে আস্তে আস্তে ডার্কের দিকে যাচ্ছে। তারপরে গ্রিন কালারটা নিচ্ছি। সাধারণত এই ডিপ কালারগুলো থেকে কিন্তু রং ওঠে। সাধারণত আমরা বলে থাকি যে আমাদের কাঁথাগুলো থেকে কিন্তু রং উঠবে না, রং উঠে না। তারপরেও আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি সব কাঁথা একসাথে, পুরো সেটের যে কাঁথাটা আছে পুরো সেটের কাঁথাটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এটা থেকেও তেমন ওঠে নাই, এটা থেকেও তেমন ওঠে নাই। কালারটা দেখেন আগের মতোই আছে। আর খয়েরি, দেখি তো আরেকটু অন্যরকম করে। এই তিনটা বাকি আছে, এই তিনটাও আপনার হইতেছে গাঢ় কালার, এখান থেকে রং ওঠার প্রবণতা থাকতে পারে, দেখি কি হয়। আরো স্পেসিফিক ভাবে দেখানো যেত, কিন্তু আমরা জানি আমাদের কাপড়গুলোতে রং ওঠে না, তাই বেশি ই করলাম না। তো ফাইনালি প্রত্যেকটা কাপড়ের থেকে যে পরিমাণের রং ওঠে সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে কেমন রংটা উঠতেছে। এটা থেকে কিন্তু রং উঠছে এবং এগুলা যেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আরেকটা বালতি এখানে নিলাম, এটা মূলত এটা কালারটা বোঝার জন্য। এটা থেকেও কিন্তু কালার উঠেছে। অ্যাট লাস্ট এটা আছে, দেখি এটা কি অবস্থা। এটা প্রথম অবস্থা, এখন অন্য একটা বালতিতে একটু ধুইতেছি, দেখি যে কি হয়।
কিছু পরিমাণ রং উঠছে। মোটামুটি আমাদের এই 10টা কাঁথা থেকে এই ডিপ কালারের 3টি কাঁথা থেকে কিছু পরিমাণ কষ উঠেছে। আপনি যদি ভালোভাবে ডিটারজেন্ট দিয়ে একটা ধোয়া দেন, তারপরে থেকে আশা করি আর এই রঙগুলো কিন্তু উঠবে না। তো এটা হচ্ছে আসলে আমরা যে ক্লিয়ারলি আপনাদেরকে ভালো উন্নত মানের প্রোডাক্ট দিচ্ছি সেটার বহির্প্রকাশ করা, এবং যারা হাতে পাচ্ছেন আমাদের কাঁথাগুলো, তারা কিন্তু আমাদের কাঁথাগুলোতে সিল থাকে, প্রতি গজে গজে সিল থাকে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। এবং ফাইনালি আমরা হচ্ছে ব্র্যান্ডের নামটা মুখে উচ্চারণ করি না, কারণ হচ্ছে এটা বাধ্যবাধকতা থাকে, জানেন। তো আমরা কিন্তু লিখে দিচ্ছি এবং আমাদেরকে মেসেজ করলে আমরা বলে দিচ্ছি যে আসলে আমরা কোন ব্র্যান্ডের কাপড়গুলো ইউজ করতেছি। তো বাচ্চার জন্য যদি ভালো মানের কাঁথা নিতে চান তাহলে আমরা আপনাদেরকে এই কাঁথাগুলো দিয়ে সহযোগিতা করতে পারবো। তো আশা করি যারা আমাদেরকে বিশ্বাস করেন তারা আমাদের কাছ থেকে কাঁথাগুলো সংগ্রহ করতে পারেন। ফাইনালি আমাদের 10টা কাঁথা ধোয়ার পরে যে রং কষ যাই বলেন যেটা উঠছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ফাইনালি কালার হচ্ছে এটা। তো এই 10 কালার ভিজানোর পরে এই কালারটা আসছে। তবে এখানে লাস্ট 3টা কাঁথা একটু কষ উঠেছে, যার কারণে এই কালারটা দেখলেন। তো প্রথম 7টা কাঁথা পর্যন্ত কিন্তু আমাদের এই কালারটা আসে নাই, সাদার মধ্যে বা একটু নোনতা কালারের মধ্যে ছিল। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন।